Kalyani B S F ক্যাম্পে যে সমস্ত ক্যান্ডিডেটে S S C G D physical centre পড়েছে, দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ক্যান্ডিডেটে S S C G D physical centre পড়েছে, তো তোমাদেরকে বলবো এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশান কিন্তু জানতে পারবে। কুড়ি তারিখের যে আপডেটটা আছে পুরো সমস্ত তোমাদেরকে ডিটেলসে বলবো। এখানে কতজন করে ব্যাচ করছে, কল্যাণী বিএসএফ ক্যাম্প আসতে গেলে কিভাবে আসবে, রেল স্টেশন থেকে কত দূর কল্যাণী ক্যাম্প, এখানে রুম ভাড়া পাওয়া যাবে কিনা, আশেপাশে রুম ভাড়া পাওয়া যাবে কিনা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিনা আশেপাশে হোটেলে, এখানে গ্রাউন্ডের রান হচ্ছে না রোডে রান হচ্ছে, এখানে ট্রাক কত, এখানে কটার সময় রিপোর্টিং টাইম, এখানে তোমাদের কটা পাক মারতে হবে, এখানে তোমাদের রিপোর্টিং টাইম কত থাকছে, এখানে তোমাদের রিপোর্টিং টাইম কটার সময় থাকছে এবং এখানে কতজন করে ব্যাচ করছে এবং কটার সময় করে রান ছাড়ছে এবং কটার সময় বের করছে, পুরো ডিটেলসে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। যে সমস্ত ভাইরা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। পার ডে আমি ভিডিও আপডেট দিতে থাকবো এসএসসি জিডি সিআরপিএফ ক্যাম্পে, যেটা অমরাবতী এবং কল্যাণী বিএসএফ ক্যাম্পে। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বিএসএফ ক্যাম্পে যে Kalyani S S C G D physical centre পড়েছে যে সমস্ত ভাইদের, তো তোমাদেরকে বলবো রেল স্টেশন থেকে ন কিলোমিটার দূর তোমাদের এখানে টোটো কিংবা অটো পেয়ে যাবে। এখানে কুড়ি টাকা ভাড়া নেবে, তো তোমরা কিন্তু অবশ্যই এখানে খুব সহজে আসতে পারবে। অটো কিংবা টোটোতে এসেই দেখবে এখানে আশেপাশে অনেকজন থাকবে যারা রুম ভাড়া দেয়, সেই সমস্ত মানুষ কিন্তু তোমাদের কাছে যাবে, দিয়ে বলবে আসো আমাদের রুমটা খালি আছে, আমাদের রুমটা থাকো গা, সব দিকে ভালো, তুমি এবার নিজের মতো পছন্দের মতো রুম খুঁজে নিয়ে তুমি কিন্তু থাকতে পারবে অনায়াসেই। আর ওখানে আশেপাশে দেখবে খাবারের হোটেল কিন্তু অনেক রয়েছে, তোমরা অতি সহজেই কম টাকার মধ্যে খেতে পারবে, নিজের নিজের সামর্থ্য অনুযায়ী খাবার কিনে খেতে পারবে। এখানে দেখো রিপোর্টিং টাইম কিন্তু পাঁচটার সময় রিপোর্টিং টাইম, কিন্তু অনেক ছেলে কি করছে দুটো তিনটে সময় কিন্তু লাইন দিচ্ছে। তো তোমরা কিন্তু এই ভুলটা কখনো করবে না, কারণ হচ্ছে এখানে রোল নাম্বার অনুযায়ী কিন্তু ফিজিক্যাল শুরু হচ্ছে, মানে রান করানো হচ্ছে রোল নাম্বার অনুযায়ী। এখানে কিন্তু ঢোকার সময় অ্যাডমিট দেখে ভেতরে প্রবেশ করাচ্ছে, প্রত্যেকটা ছেলের রোল নাম্বার অনুযায়ী ডাকা হচ্ছে, পর্যায়ে কিন্তু এখানে প্রত্যেকটা ছেলেকে কিন্তু ডাকা হচ্ছে। এখানে রোল নাম্বার অনুযায়ী কিন্তু রান করানো হচ্ছে। পঞ্চাশটা করে ব্যাচ হচ্ছে, তারপরে কিন্তু রান শুরু করছে, আবার পঞ্চাশটা করে ব্যাচ করছে, আবার রান শুরু করছে। এবার তোমাদেরকে বলি, এখানে কুড়ি তারিখে কিন্তু নটার সময় রান শুরু করেছিল, সকাল নটার সময় কিন্তু রান শুরু করেছিল। এখানে পার ব্যাচে কিন্তু তোমার পঞ্চাশটা করে ছেলে ছেড়েছে। হ্যাঁ, এবার এখানে তোমাদের আগে দু হাজার চব্বিশ সালে যে রানটা হয়েছিল, এখানে কিন্তু তোমাদের গ্রাউন্ডটা চেঞ্জ ছিল, আর এই বছর দু হাজার পঁচিশ সালে যে এসএসসি জিডি ফিজিক্যাল চলছে কিন্তু নতুন করে গ্রাউন্ড হয়েছে। এখানে কিন্তু তোমাকে টোটাল ষাটটা পাক কিন্তু মারতে হবে। ষাটটা পাক মারলেই কিন্তু তোমার পাঁচ কিলোমিটার হয়ে যাচ্ছে। ষাটটা পাক কভার করতে পারো তাহলে কিন্তু তোমার পাঁচ পাক হয়ে যাবে। তবে এখানে তুমি যদি যতই রোদ্দুরে রান করো বারোটা এগারোটার সময়, কিন্তু এখানে আশেপাশে প্রচুর গাছপালা আছে, এখানে কিন্তু রোদের কিন্তু সম্ভাবনা নেই, এখানে কিন্তু ছায়া বেশি, ঠিক আছে? তো ছায়া বেশি, এবার আবহাওয়া খুব ভালো, তো তোমাদের কোনো এই নিয়ে টেনশন নাই। ভালো করে বাড়িতে রান প্র্যাকটিস করো এবং এই গ্রাউন্ডে এসে রান অবশ্যই নিজের রানটা নিজের স্বপ্নটা পূরণ করে যাবে, ঠিক আছে? তো একটাই কথাই ভাববে যে আমাকে লাস্টের পাকটা একটুখানি দুশো মিটার যদি ভালোভাবে মারা হয় তাহলে অবশ্যই তুমি পাস করতে পারবে। স্টেমিনা অনুযায়ী রান করবে, লাস্টের পাক কিন্তু একটু বেশিরভাগ স্পিডে মারার চেষ্টা করবে, তাহলে অবশ্যই তুমি কভার করতে পারবে। নিজের স্টেমিনা অনুযায়ী রান করবে, অন্য ছেলের দেখে রান করতে গেলে কিন্তু তুমি প্রথম পাকে হাঁপিয়ে যাবে, ঠিক আছে? এই ভুলটা কখনোই করবে না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পরের ভিডিওতে আবার পুরো আপডেট দিয়ে দেবো।